আজকের গুরুত্বপূর্ণ এই বার্তাটি বিশেষ করে তাদের জন্য যারা দীর্ঘদিন ধরে সৌদি আরবের বৈধতার অপেক্ষায় আছেন কিংবা নতুন করে প্রবাস জীবনের স্বপ্ন দেখছেন। বর্তমান সৌদি সরকারের দেওয়া সুযোগকে ঘিরে অনেকের মনে আশার আলো জ্বলেছে, আবার অনেকেই দুশ্চিন্তায় আছেন, আমরা যারা আগে দেশে ফিরে গিয়েছিলাম, আমাদের কি আবার নতুন ভিসায় সৌদি আরবে যাওয়ার সুযোগ হবে? এমন প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে অনেকেই বিভ্রান্ত হচ্ছেন এবং ভুল সিদ্ধান্ত নিয়ে হয়তো সময়, শ্রম ও অর্থ নষ্ট করছেন। তাই সবার জন্য আজকের বার্তাটি পরিষ্কার এবং বিশদভাবে উপস্থাপন করছি, যেন কেউ ভুল পথে পরিচালিত না হন। মূল বিষয়গুলো সংক্ষেপে। সৌদি আরবের অভ্যন্তরে বৈধ হওয়ার সুযোগ। শুধুমাত্র সৌদি আরবে অবস্থানরত অবৈধ প্রবাসীরা, যারা নির্ধারিত নীতিমালার আওতায় আছেন, তারাই বৈধ হওয়ার সুযোগ পাচ্ছেন। যারা আগে সৌদি আরব থেকে দেশে ফিরে গেছেন, তাদের জন্য এই সুযোগ প্রযোজ্য নয়। পূর্বে দেশত্যাগ করা ব্যক্তিরা নতুন ভিসা নিয়ে আসতে পারবেন কিনা? যারা সৌদি আরব থেকে পুলিশের মাধ্যমে ধরা পড়ে বা স্বেচ্ছায় দেশে ফিরে গেছেন, তাদের জন্য ৫ বা ১০ বছরের নিষেধাজ্ঞা প্রযোজ্য থাকতে পারে। এই নিষেধাজ্ঞা শেষ হলেও নতুন ভিসায় আসার অনুমতি সম্পর্কে নিশ্চিত হওয়ার জন্য এয়ারপোর্ট পিন সংগ্রহ করতে হবে। এয়ারপোর্ট পিনে যদি অনুমতি দেখায়, তবেই নতুন ভিসা নিয়ে আসার চিন্তা করা উচিত। অন্যথায় আসার চেষ্টা করলে সৌদি আরবের এয়ারপোর্ট থেকেই ফেরত পাঠানো হবে। ডোমেস্টিক ওয়ার্কার ও হরফপ্রাপ্তদের অবস্থা। ডোমেস্টিক ওয়ার্কারদের জন্য এবং যারা পাসপোর্টে হরফপ্রাপ্ত, তাদের বৈধ হওয়ার সুযোগ সীমিত। উমরাহ ভিসায় এসে যারা সৌদি আরব ছেড়ে যাননি, তারাও বৈধ হওয়ার সুযোগ পাচ্ছেন না। নতুন প্রবাসীদের জন্য সুযোগ। একদম নতুন ভিসায় যারা প্রবাসী হতে চান, তাদের জন্য ভিসা পাওয়া সম্ভব। তবে পুরনো অবৈধ অবস্থান বা নিষেধাজ্ঞা থাকলে সেই সুযোগ নেই। নতুন ভিসা নিয়ে সৌদি আরবে আসার আগে এয়ারপোর্ট পিন সংগ্রহ করে নিশ্চিত হয়ে নিন। কোনোরকম তাড়াহুড়ো বা ভুল তথ্যের ওপর ভিত্তি করে পদক্ষেপ না নেওয়াই ভালো। আপনার বার্তার মাধ্যমে যারা সংশ্লিষ্ট, তারা সঠিক সিদ্ধান্ত নিতে পারবে। আল্লাহ আমাদের সবার জন্য সহজ করুন।